আচ্ছা, আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে যদি আমি পাসপোর্টের জন্য আবেদন করি তাহলে আমার কি কি কাগজপত্র লাগবে। তাহলে আমি বলি আপনাদেরকে শুরুতে, আপনারা যখন পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করবেন ওখানে আপনার একটা দেখবেন পাসপোর্টে একটা সামারি স্লিপ আছে, সেটা লাগবে। এরপর হচ্ছে আপনার একটা ব্যাংক ব্যাংক ড্রাফট করছেন যে টাকা দিচ্ছেন যে ওই স্লিপটা লাগবে, ঠিক আছে। আর একটা হচ্ছে আপনার বিস্তারিত তিন পৃষ্ঠার একটা ইয়ে আছে, ডিটেলস আছে, সেই কাগজটা লাগবে। টোটাল তিনটা কাগজ আপনারা অনলাইনে যখন আবেদন করবেন ওখান থেকে আপনারা ডাউনলোড দিয়ে প্রিন্ট করে রাখবেন, ঠিক আছে। তো এরপরে যে হচ্ছে ও ব্যাংক স্লিপের যেটা মানে টাকা যেটা পেমেন্ট করবেন সেটা আপনি ব্যাংকের মাধ্যমে করতে পারবেন, আর অনলাইনে যদি করেন অনলাইনেরটা সাথে সাথে স্লিপ পাই যাবেন। তো আর এরপর হচ্ছে কাগজপত্র লাগবে আপনার, এই আপনি যদি স্টুডেন্ট হন ওই ক্ষেত্রে আপনার স্টুডেন্টের সার্টিফিকেট লাগবে, আর স্টুডেন্ট যদি না হন ওই ক্ষেত্রে লাগবে না। আর এরপর লাগবে আপনার বাবা মায়ের এনআইডি কার্ড লাগবে, আর এরপর হচ্ছে আপনার নিজস্ব জন্ম নিবন্ধন লাগবে। আর আপনার যদি শহর অঞ্চলে হয়ে থাকেন, আপনি শহর অঞ্চল থেকে পাসপোর্টের জন্য আবেদন করেন অবশ্যই কমিশনার সার্টিফিকেট লাগবে, আর গ্রাম অঞ্চল থেকে করলে আপনার চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। আশা করছি এগুলো দিয়ে হয়ে যাবে, অন্য কিছু লাগবে না। তো আশা করছি আপনাদের উপকারে এসেছে আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই আপনারা আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।